রাত্রি মানেই নিজের স্কিনকে সময় দেওয়ার একটা সেরা মুহূর্ত। দিনভর ক্লান্তি, রোদ, ধুলাবালি এই সব কিছুর পরে আমাদের ত্বকের দরকার হয় একটু যত্ন আর একটু পুষ্টির।
আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি একটা খুবই সহজ কিন্তু ভীষণ কার্যকরী একটা নাইট মাসাজ অয়েল, যেটা আমি বানিয়েছি মাত্র ঘরোয়া দুইটা উপকরণ দিয়ে। তো চলো কথা না বাড়িয়ে শিখে নেওয়া যাক আমরা আজকে কি তৈরি করছি। এখানে ফার্স্টে আমি নিচ্ছি সরিষার তেল। প্রত্যেকের বাসাতেই কিন্তু সরিষার তেলটা অ্যাভেলেবেল আছে, আমাদের প্রত্যেকের বাসাতেই পড়ে থাকে, কিন্তু এটার যা ম্যাজিক্যাল কাজ সেটা কিন্তু আমরা অনেকেই জানি না।
এটা
স্কিন কেয়ারের ব্যবহার সত্যি ম্যাজিকের মতন। সরিষার তেল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটা আমাদের স্কিনের ড্রাইনেস কমায়, স্কিনকে শুষ্কতার হাত থেকে রক্ষা করে, তাছাড়া স্কিনের রক্ত সঞ্চালন বাড়ায়, স্কিনকে ভেতর থেকে সজীব এবং সফট করে তোলে, স্কিনকে অনেক বেশি হেলদি দেখায়। সব থেকে বড় বিষয় হলো এটা। রাতে যদি সরিষার তেল দিয়ে মাসাজ করা হয় তাহলে স্কিন রিল্যাক্স হয়, এছাড়া ফেসিয়াল মাসেলগুলো শান্ত হয়, আর রেজাল্ট স্বরূপ পরের দিন স্কিন দেখতে অনেক বেশি গ্লোয়িং আর আকর্ষণীয় লাগে। এবার আসি হলুদের কথায়। হলুদ হলো ন্যাচারাল অ্যান্টিসেপটিক। এটা স্কিনের ভেতরে থাকা নানান রকমের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এছাড়া স্কিনে থাকা ইনফেকশনও কমাতে সাহায্য করে। তাছাড়া ব্রণের দাগ, স্কিন ডালনেস এবং রোদে পোড়া বিভিন্ন দাগ এগুলো হালকা করতে সাহায্য। হলুদ স্কিনকে দেয় ন্যাচারাল গ্লো আর স্কিন টোনকে দেয় আলাদা একটা ন্যাচারাল ইফেক্ট। আর এই দুইটা একসাথে মেশালে তৈরি হয় একটা perfect night skin therapy. Okay, এইবার চলো তোমাদেরকে ব্যবহার বিধিটা ভালোভাবে বলে দিই, যাতে তোমরা সুন্দর করে ব্যবহার করে স্কিনে আরও বেশি গ্লো আনতে পারো। এই কাজটা করতে হবে রাতে ঘুমানোর আগে। মুখটাকে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, পরিমাণে যতটুকুন লাগবে সেইভাবে নিতে হবে এবং তারপর তোমাদের মুখে, গলায় এবং হাতে ভালোভাবে এটা মাসাজ করতে হবে। খুব আলতো হাতে 3 থেকে 5 মিনিট এটা সার্কুলার মোশনে মাসাজ করতে হবে। মাসাজ করার সময় কিন্তু একদমই তাড়াহুড়া করা যাবে না, খুবই ধীরে ধীরে করতে হবে। এই টাইমটা শুধুমাত্র স্কিনকে দিতে হবে। এই মাসাজ করাতে আমাদের স্কিনে কিন্তু ডেড স্কিন থাকে, ওইটা কিন্তু রিমুভ হয়ে যাবে এবং আমাদের স্কিনের নিচে যে বেবি স্কিনটা আছে ওইটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে এবং স্কিনের পোর্স থেকে ময়লাও কিন্তু চলে যাবে। অনেকেরই এই শীতকালে মুখ অনেক বেশি ড্রাই হয়ে যায়, ঠোঁটের আশপাশ দিয়ে অনেক বেশি চামড়া ওঠে কিংবা অনেকের আছে বলি রেখা পড়ে যায়। তো এই মাসাজ করলে কিন্তু যদি তোমরা একটা মাস এটা কন্টিনিউ করো তাহলে তোমরা একটা খুবই ভালো একটা পরিবর্তন দেখতে পারবা। তাছাড়া তোমাদের স্কিন ভেতর থেকে গ্লো করবে। সব থেকে বড় বিষয় এটা চোখে পড়ার মতন হবে। আমাদের বয়সের সাথে সাথে বয়সের ছাপও কিন্তু বোঝা যায়। এই মাসাজটা করলে বয়সের ছাপ কিন্তু তোমাদের বের হয়ে আসবে না। এটা নিয়মিত করলে তোমাদের বয়স যদি 25 হয়ে থাকে তাহলে তোমাদেরকে লাগবে 15। এরপর 10 থেকে 15 মিনিট পর মাসাজ কমপ্লিট হয়ে গেলে এটাকে কিন্তু ওয়াশ করে ফেলা যাবে না, তাহলে কিন্তু কাজ হবে না। আর কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে কিংবা টিস্যু দিয়ে এটাকে আলতোভাবে মুছে ফেলতে হবে।
এরপর আর কিছু না লাগিয়ে ঘুমিয়ে পড়তে হবে।
সারা রাত ধরে স্কিন সরিষার তেল আর হলুদে থাকা পুষ্টি গ্রহণ করুন। এটা নিয়মিত ব্যবহার করলে দেখবেন আপনার স্কিন আরও বেশি সফট এবং স্মুথ এবং ভেতর থেকে গ্লো করছে। অনেকেরই নাইট ক্রিম কেনার সামর্থ্য থাকে না বা কিনতে পারে না, তো তারা কিন্তু এইটা করতে পারে।
তাহলে কিন্তু দেখবে যে তাদেরও স্কিন অনেক ইমপ্রুভ হবে ধীরে ধীরে এবং স্কিনে একটা বেটার রেজাল্ট তারা দেখতে পারবে এটা ইউজ করার পর। ছিল আজকের কিছু সহজ কিন্তু powerful skin night care routine.
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এরকম আরও অনেক বেশি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ারও করে দিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, বাই।